বাংলাদেশে কোন ভারতের দালাল এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না।
সরকার বাংলাদেশ কুড়িগ্রাম সদর থানা।
সংক্ষিপ্তভাবে দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ,
মানব রচিত তন্ত্রমন্ত্র আমরা দেখি কেউ।
এরপরে দেখলাম বৈষম্য চলছে। আবার 2024 জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে। বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার, প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব। গোলামি চুক্তি করবে না, আমরা জীবন দেব, রক্ত দেব, মরে যাব, গোলামি করবো না ইনশাআল্লাহ। ভারতের সাথে হাত হাত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ভারতের দালালদেরকে বাংলাদেশে উৎখাত করে ভারতে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোন ভারতের দালাল এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না।